কোরআন যেখানে থাকবে না সেখানে চোরের আখড়া পয়দা হবে, ঠিক কি না? রংপুরে কয়দিন আগে এক মাহফিলে গিয়েছি, গত বছর মনে হয়। মাহফিলে যাওয়ার পরে ভাই বাথরুমে ঢুকছে, ওমা দেখছি বদনার গলা ভাঙ্গা, ওই ভাঙা বদনার গলায় শিকল পেঁচায় রাখছে। মানে বাথরুমের ওই ভাঙা বদনাও নিরাপদ। কারণটা কি বুঝেন? কোথায় কারণটা কি? পৃথিবীর বাংলাদেশের সমস্ত মানুষগুলো অন্যকে নিয়ে ব্যস্ত। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, এখানে অনেক হাজী সাহেব বসে রয়েছে, আপন বোনের পৈতৃক ভিটার সম্পত্তি আজ পর্যন্ত বুঝায় দেয় নাই, বাপ মরা হয়েছে তিরিশ বছর। কথা বলেন ঠিক না? মারবা ভাইয়ের সম্পদ, মারবা বোনের সম্পদ, বাপরে বাপ আর একজনের আইন ঠেলে জমি দখল করবা, ছেলেকে সরকারি চাকরি দেওয়ার জন্য চোদ্দ লক্ষ টাকা পকেটে ঘুষ নিয়ে ঘুরবা, আর জান্নাত খুঁজবো নামাজের মাধ্যমে, তোমার জন্য আল্লাহর জান্নাত না, ঠিক কিনা ভাইরা আমার? এই ধরনের জিনিসগুলো আছে না নাই? না না সরি, আমার ভুল হইছে, আমার ক্ষমা করিয়ে দেন। নওগাঁর সব হচ্ছে আল্লাহর ওলি। আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম মানুষই ভালো, কিন্তু কিছু কিছু মানুষ আছে এই ক্যাটাগরি, ঠিক না? তাহলে আমরা বামপন্থী হব না, আমরা হব ডানপন্থী জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ। বলেন। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, ওয়াসসাবিকুনা আস-সাবিকুনা উলাইকাল মুকাররাবুন। আয়াতের অনুবাদ করার আগে সবাইকে ওয়াদা করতে হবে যে হুজুর এই ক্যাটাগরিতে আমরা থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন। এদের ব্যাপারে ফ্যাসিলিটি কি জানেন? পরীক্ষার হলে কিছু ছাত্র ঢুকে, আপনাদের এলাকাতেও পাবেন, সারাদিন সারা বছর খালি পালসারে গিয়ার মারছে, আর আরেকজনের মেয়ের দিকে ফরফর করে তাকায় থাকছে সারাক্ষণ মোবাইল নিয়ে। ওরে ভাই, গেম খেলতে খেলতে চেহারাটা হিরণ করের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার আগে চোখে মুখে অন্ধকার দেখে, পরেও পরীক্ষার হলে খালি গিয়ে একবার এইদিকে তাকায়, একবার এইদিকে তাকায়। এর এর নিয়ত কি? কোনো মতে টাইনে টুনে পাঁচটা করলেই হয়েছে। আর আরেক শ্রেণীর ছাত্ররা আছে যারা যায় পরীক্ষার হলে ঢুকেই জিপিএ ফাইভ পাওয়ার জন্য, যে আজকে যা আছে আল্লাহ কপালে যা রাখছে সব অ্যান্সার করবো। এই যে ছেলেটা টাইনে টুনে পাশ করতে চাইছে, এই ছেলেটা যদি জিপিএ ফাইভ পাওয়া যায়, ওরে ভাই ওর খুশির অন্ত নাই। নিচে হাফ প্যান্ট পড়ছে না ফুল প্যান্ট পড়ছে ও টের পায় না। কথা বলে না কেন? মানুষের কাছে এসে বলে এরকম, দোস্ত আমি জিপিএ ফাইভ পাবো, এ তো ইবলিসও বিশ্বাস করে না। কথা কন না কেন? কেমনে কেমনে যেন পায়া গেছে। শুনেন, ওয়াসাবিকুন আস-সাবিকুন, এরা কারা? এরা হচ্ছে স্পেশাল মোমেন। কি? একদিকে দুনিয়া, আরেকদিকে হচ্ছে ইমান। দুনিয়ার জন্য সব কিছু ছেড়েছে, কিন্তু ইমান ছাড়ে।
বুকের রক্ত দিয়েছে, শহীদ হয়েছে।
বুকের রক্ত দিয়েছে, শহীদ হয়েছে।
নবী আম্বি আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এবং বাংলার জমিন সহ সারা পৃথিবীর বুকে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য জীবন দিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্যাটাগরিতে ফেলবেন, আল্লাহর নৈকট্যে এদেরকে রাখবেন।
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এবং বাংলার জমিন সহ সারা পৃথিবীর আল্লাহর দ্বীন কায়েমের জন্য জীবন দিয়েছে, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্যাটাগরিতে ফেলবেন, আল্লাহর নৈকট্যে এদেরকে রাখবেন।
আর সেদিন বলবেন কোনো হিসাব দরকার নাই, যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবেন।
আর সেদিন কোনো হিসাব দরকার নাই, যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর
সুবহানাল্লাহ। তাহলে আমরা হয় ডানপন্থী হব অথবা নৈকট্যপ্রাপ্ত হবে ইনশাআল্লাহ বলেন।
বলেন।
প্রিয় ভাইরা আমার, যে আয়াত নিয়ে কথা বলছিলাম সূরা বাকারা দুইশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের কাছে ঋণ চেয়েছেন, যেদিন আয়াতটা নাজিল হইল তারপরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের এক কিনারায় দাঁড়ানো।
কে ভাইরা আমার, পঁয়তাল্লিশ নম্বর আয়াত, মানুষের কাছে ঋণ চেয়েছেন, যেদিন আয়াতটা নাযিল হইল তারপরের দিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কিনারায় দাঁড়ানো, হঠাৎ কোথা থেকে একজন ইহুদি বলতেছেন, আবু বকর কি শুনলাম কি শুনলাম?
হঠাৎ কোনা থেকে একজন ইহুদি বলতেছেন, আবু বকর কি শুনলাম কি শুনলাম? কয় কি হয়েছে?
কয় কি হয়েছে?
তোমার আল্লাহ নাকি ঋণ চাইছে শুনলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন বলল আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, তোমার আল্লাহ কেন ঋণ চায়?
তোমার আল্লাহ নাকি ঋণ চাইছে শুনলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, তোমার আল্লাহ কেন ঋণ চাই?
ও আবু বকর, তার মানে তোমার আল্লাহ একটা ফকির, তোমার আল্লাহ একটা মিসকিন।
তোমার আল্লাহ তোমার আল্লাহ মিসকিন।
নাউজুবিল্লাহ বলেন। কোনা থেকে ঠেস মেরে বলতেছে, তুচ্ছ তাচ্ছিল্য করে।
কোনা থেকে ঠেস মেরে বলতেছে, তাচ্ছিল্য করে কারে?
কারে? আবু বকরে।
আবু বকর।
এলাকাতেও কিছু লোক পাবেন ভাই এরকম।
এলাকাতেও কিছু লোক পাবেন ভাই এরকম।
এই যুবকরা যারা এখনও দাড়ি রাখা নাই, পাঞ্জাবি পরা শুরু করে নাই, হঠাৎ দাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি পরা শুরু করছে, টাকনুর উপরে কাপড় পরা শুরু করছে, টুপি পরা শুরু করছে, কিছু চাচা বাঁকা চোখে তাকায় কয়, কিরে জামাত শিবিরে যোগ টোগ দিছস কিনা?
যুবকরা যারা এখনো দাড়ি রাখে নাই, পাঞ্জাবি পরা শুরু করে নাই, হঠাৎ দাড়ি রেখে দিয়েছে, পাঞ্জাবি পরা শুরু করছে, টাকনুর উপরে কাপড় পরা শুরু করছে, টুপি পরা শুরু করছে, কিছু চাচা বাঁকা চোখে তাকায় কয়, কি রে জামাত শিবিরে যোগ দিছিস কিনা?
কথা কয় না। মরিয়ম ভাবি আগে হিজাব করতো না, এখন বোরকা পরা শুরু করেছে। সালমা ভাবি ঠেস মেরে কথা বলতেছে, কি গো ভাবি উমরা টুমরা করে আইলা নাকি? আছে না নাই? আবু বকরের ঠেস মেরে এরকম কথা বলতেছে, কি গো এতদিন বললা তোমার আল্লাহ নাকি সব কিছুর মালিক, আল্লাহ আবার ঋণ চাই কেন?
এরকম কথা বলতেছে, আল্লাহ আবার ঋণ চাই কেন?
আয়াতের অপব্যাখ্যা করতেছে।
আয়াতের অপব্যাখ্যা করতেছে।
আবু বকর বলতেছে, ইহুদির বাচ্চা, আমারে গালি দিচ্ছিস দে, আমার বাপ মারে গালি দিচ্ছিস দে, আয়াতের অপব্যাখ্যা করবি না।
আবু বকর বলতেছে, ইহুদির বাচ্চা, আমারে গালি দিচ্ছিস দে, আমার বাপ মারে গালি দিচ্ছিস দে, আয়াতের অপব্যাখ্যা করবি না।
নরম মেজাজের আবু বকর গরম হইতে কিন্তু সময় লাগবে না।
হইতে কিন্তু সময় লাগবে।
আল্লাহু আকবার। দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির।
দ্বিতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির।
আবু বকর গরম হয়ে গেছে।
আবু বকর গরম হয়ে গেছে।
তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির।
তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির, এবার যাই
এবার যাইবি কই? ডান হাতটা তুলে কই সে আবু বকর ইয়াহুদের গালে থাপ্পড় বসায় দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহরে গালি দিলে কলিজায় লাগে না?
দিলে কলিজায় লাগে না লাগলে সে মুনাফিক।
না লাগলে সে মুনাফেক, ঠিক না? আবু বকর থাপ্পড় বসায় দিছে।
থাপ্পড় বসায় দিছে।
এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়া আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে দিলেন দৌড়।
এবার
যাওয়ার পরে বলছেন, গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শেখান আপনি সাহাবীদেরকে, কি শেখান?
বাড়ির দিকে দিলেন, বলছেন কি শেখান আপনি শেখান?
কয় কি হয়েছে?
কয় কি হয়েছে?
আপনার সাহাবীরা তো শুধু ইহুদি ধরে ধরে মারে, কে মারছে তোরে?
কে মারছে তোরে?
আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আমার আবু বকর অন্যায়ভাবে কোনো মানুষে মারতে পারে না। আবু বকর আমি নতুন করে চিনি না, বহু আগে থেকে চিনি।
বহু আগে থেকে চিনি।
ডাকেন আপনার আবু বকর আমার মারছে কিনা। আল্লাহর নবী এবার ডাক দিলেন, আবু বকর, কি শুনলাম কি শুনলাম তুমি নাকি ইহুদিরা মারছো?
ইহুদিরা মারছে।
আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নামে হলফ করে বলছে, ওই জালেম এমন একটা অন্যায় করেছে যে অন্যায়ের কারণে তার আমি মারতে বাধ্য হয়েছি।
মারতে বাধ্য হয়েছে।
কি অন্যায় করেছে আবু বকর, কি অন্যায় করেছে ওগো নবীজি?
অন্যায় করেছে করেছে
একবার না দুইবার নাই, যে গতদিন আয়াত নাজিল হয়েছে তিন তিনবার আমার আল্লাহরে ফকির মিসকিন বলে গালি দিয়েছে, এই জন্য আমি মারছি।
সেই জন্য আমি মারছি।
ও যদি আমার গালি দিত আমি কিচ্ছু বলতাম না, আমার বাপ মানে গালি দিলেও কিচ্ছু বলতাম না, কিন্তু আমার সামনে কেউ আমার আল্লাহকে কটাক্ষ করবে, আমার নবীকে কটাক্ষ করবে, আমার কোরআনকে কটাক্ষ করবে, ওগো নবীজি আমি আবু বকর বরদাস্ত করতে পারি না, হাত গোটায় বসে থাকতে পারি না। বলুন আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, এই জন্য আমি তারে মারছি। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে মুখ ফিরায়া ইয়াহুদিকে নবীজি বলছেন, কিরে ইয়াহুদি, তুই নাকি আমার আল্লাহরে মারছিস, আমার আল্লাহরে গালি দিয়েছিস?
আমার আল্লাহরে মারছি, আমার আল্লাহরে গালি দিয়েছি।
ইয়াহুদি জবাব দিল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আবু বকর মিথ্যা কথা বলতেছে, আমি গালি দিই নাই।
মিথ্যা কথা বলতেছে, আমি গালি দিই নাই।
আবু বকরকে নবীজি বললেন, কি আবু বকর, তুমি নাকি মিথ্যা কথা বলতেছ?
মিথ্যা কথা বলতেছে।
আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার পর থেকে আবু বকরের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বাইর হয় নাই। মেরাজের পরে সর্বপ্রথম স্বীকৃতি তো আমি দিয়েছিলাম, আপনি তো আমার সিদ্দিক উপাধি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, যদি বিচার না করেন মদিনার ওই ইহুদি গোটা মদিনায় ছড়ায় দিবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গোত্রের লোক দেখে বিচার করে নাই।
দেখে বিচার করে নাই।
আল্লাহর নবী বললেন, আবু বকর, ওই ব্যক্তি যে আল্লাহরে গালি দিয়েছে কোনো সাক্ষী প্রমাণ আছে নাকি?
সাক্ষী প্রমাণ আছে নাকি?
ওগো আল্লাহর নবী, ওই জায়গায় কোনো সাক্ষী প্রমাণ নাই। দেখেছেন আল্লাহর, দেখেছি ওই ইহুদি, আর দেখেছি আমি, সাক্ষী আমি কোথায় পাবো?
আল্লাহ দেখেছি, দেখেছি, সাক্ষী আমি কোথায় পাবো?
আল্লাহর নবী এবার চিন্তা করলেন, ও আবু বকর, যেহেতু সাক্ষী নাই বিচার একটা করতে হবে, না হলে কিন্তু ও গোটা মদিনায় ছড়াইয়া দেবে।
চিন্তা করলেন, যেহেতু সাক্ষী নাই, বিচার একটা করতে কিন্তু
তুমি কিছু মনে করো না, তোমারও বিশ্বাস করলাম, কিন্তু ওই প্রোপাগান্ডা থেকে, ধোকাবাজি থেকে বাঁচার জন্য তোমার একটা থাপ্পড়ও দেখ, মনে কষ্ট নিও না।
তুমি কিছু মনে করো না, তোমারও বিশ্বাস করলাম, কিন্তু ওই থেকে বাঁচার জন্য একটা থাপ্পড় মনে কষ্ট নিও না।
আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে গাল বন্ধ করেছে, এই জন্য আমি মেরেছি, এটা যদি আমার অন্যায় হয়ে থাকে, ওই ইহুদি আমার থাপ্পড় কেন আমি আবু বকরের জীবনটাও নিয়ে চলে গেলে?
অন্যায় হয়ে থাকে ওই ইহুদি আমি আবু বকরের জীবনটাও নিয়ে চলে গেলে আল্লাহর কসম
আল্লাহর কসম আবু বকরের কলিজার মধ্যে বিন্দু মাত্র কষ্ট থাকবে না। আরো জোর বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিলেন, ইহুদি এদিকে আয়, যেইভাবে আমার আবু বকর তোরে মারছে সেইভাবে একটা থাপ্পড় বসায় দে। ইহুদি এবার রেডি হচ্ছে, আজকে তোর একদিন কি আমার একদিন।
আমার
হাতটা গোটাইতেছে, সঙ্গে সঙ্গে আর সাজিমি গ্রিন সিগন্যাল চলে গেছে।
সিগন্যাল চলে গেছে।
জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, জিবরিল আমিন, দেখ দেখ আমার হাবিব কি বিচার করছে, দ্রুত আমার হাবিবের কাছে গিয়ে হাজির হয়ে যা।
বিচার করছে, হাজির হয়ে যা।
চোখের পলক ফেলানোর আগে আল্লাহর নবীর কাছে জিবরিল আমিন এসে হাজির।
জিবরিল আমিন এসে হাজির।
ইয়া রাসূলুল্লাহ, কি বিচার আপনি করছেন, কি বিচার আপনি করছেন? খবরদার ইহুদির সামলান, ইহুদির হাতটা যেন আবু বকরের গালটা স্পর্শ না করে সব মেসাকার হয়ে যাবে। আল্লাহু আকবার। নবীজির আর বুঝতে বাকি রইল না, বিশেষ দূত বিশেষ বার্তা নিয়ে আল্লাহর পক্ষ থেকে এসেছে।
বুঝতে বাকি রইল না। পক্ষ থেকে এসেছে।
ও জিবরিল আমিন, কি হয়েছে, কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখেছেন। আপনি আবু বকরের পক্ষে সাক্ষী খুঁজছিলেন, আবু বকরের পক্ষে বিপক্ষে সাক্ষীর প্রয়োজন নাই। দুনিয়ার কোনো মানুষের আবু বকরের পক্ষে বিপক্ষের সাক্ষীর প্রয়োজন নাই। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছেন। ওগো আল্লাহর নবী এনেন আয়াত চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার শুরুর অংশ, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কথা শুনেছেন যে আমার আল্লাহকে ফকির বলেছে, যে আমার আল্লাহকে মিসকিন বলেছে। আমার আল্লাহ ফকির না, আমার আল্লাহ মিসকিন না। যারা আল্লাহকে গাল মন্দ করে এইভাবে ট্রিট করে, এ মানুষগুলো দুনিয়ার জিন্দেগিতে আখিরাতের জিন্দেগিতে সব চাইতে বড় বড় ফকির মিসকিন, ঠিক কিনা? আবু বকর আপনার আমার চাইতে নামাজ তো একটু কম পড়তো, কম না বেশি?
একটু কম পড়তো, কম না বেশি?
রোজা কম না বেশি? দেখেন আয়াত নাজিল হয়েছে, পরবর্তী দিন ইয়াহুদি ট্রিট করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে।
প্রতিদিন ইহুদি তুচ্ছ করেছে, আর এই বাংলার জমিনে হুজুরদেরকে কিছু দাঁড়িয়ে তাচ্ছিল্য করে শাহরিয়ার কবিরের মুরিদ।
আর এই বাংলার জমিনে হুজুরদেরকে কিছু দাড়ি নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে শাহরিয়ার কবিরের মুরিদরা। কথা বলেন না কেন? এই দাড়িটা, এই টুপিটা আল্লাহকে, আল্লাহর নবীকে ভালোবেসেই কিন্তু আমরা রেখেছি।
এই দাড়িটা, এই টুপিটা ভালোবেসেই কিন্তু আমরা রেখেছি।
পাঁচই আগস্টের আগে অনেক ঘটনা আপনারা জানেন।
পাঁচই আগস্টের আগে অনেক ঘটনা আপনারা জানেন।
কোরআনুল কারিম নিয়ে, তাফহিমুল কোরআন নিয়ে, তাফসিরে বাইজবি নিয়ে, জালালাইন শরীফ নিয়ে বাইশ জন তেইশ জন মিলে যদি গ্রুপ করে কোনো হালাকায় বসতো, মসজিদে বসতো, মাহফিলে বসতো, অনেক সময় ঘেরাও দিয়ে সাংবাদিকরা পুলিশকে খবর দিত, পুলিশ আবার সাংবাদিকদেরকে খবর দিত।
কোরআনুল কারীম নিয়ে, তাফসীরুল কোরআন নিয়ে, নিয়ে, জালালাইন শরীফ নিয়ে বাইশ জন তেইশ জন মিলে যদি মসজিদে বসতো, মাহফিলে বসতো, ঘেরাও দিয়ে সাংবাদিকরা পুলিশকে খবর দিত, পুলিশ আবার সাংবাদিকদেরকে খবর দিত।
তারপরে কি হতো?
তারপরে কি হতো?
জিহাদি বই সহ আঠারো জন জঙ্গি আটক।
জিহাদি বই সহ আঠারো জন জঙ্গি আটক।
এ কোরআন কি জিহাদি বই?
জিহাদি বই, জঙ্গিবাদের বই।
জঙ্গিবাদের বই? ও মুসলমান, এই দাড়িটা কিন্তু আমরা বুঝে শুনে রেখেছি, এই টুপিটা কিন্তু আল্লাহকে ভালোবেসে পড়েছি, এই জুব্বা কিন্তু আল্লাহকে ভালোবেসে পড়েছি, এই কোরআন কিন্তু বুকে আল্লাহকে ভালোবেসে রেখেছি। সুতরাং কেউ যদি টুপিকে বলে জঙ্গির টুপি, কেউ যদি কোরআনকে বলে জঙ্গির বই, কেউ যদি জুব্বাকে বলে জঙ্গির জুব্বা, আল্লাহর কসম এগুলো গ্রহণ করে হাজার বার জঙ্গি হতে রাজি আছে, আল্লাহ আল্লাহর নবীকে কষ্ট দিতে রাজি নাই, ঠিক কিনা মুসলমান?
যারা বুঝে তারা বুঝে নেবেন।
যারা বুঝে তারা বুঝে নেবে।
জীবনে কখনো কোনো মানুষকে ভালো কাজের জন্য খোঁচা দেবেন না, নিজে ভালো কাজ পারলে করবেন, না পারলে আল্লাহর আদালতে দাঁড়াবেন।
জীবনে কখনো মানুষকে ভালো কাজের জন্য খোঁচা দেবেন না, নিজে ভালো কাজ পারলে করবেন, না পারলে আল্লাহর আদালতে দাঁড়াবেন।
কিন্তু আরেকজন করলে সমর্থন দেওয়া এটা আপনার আমার ইমানি দায়িত্ব, ঠিক কেনা?
আরেকজন করলে সমর্থন দেওয়া এটা আপনার আমার
সমস্যা হয়েছে কি, বাপ দাদা ছিল মুসলমান, আজকে অটো মুসলমান হয়ে গেছে, এই জন্য ইসলামের কদর আমরা করতে পারি না।
সমস্যা হয়েছে কি, বাপ দাদা ছিল মুসলমান, আজকে অটো মুসলমান হয়ে গেছে, এই জন্য ইসলামের কদর আমরা করতে পারি।
চাচা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, নানি ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে।
দাদা ছিল মুসলমান, নানি ছিল মুসলমান, অটো মুসলমান হয়ে গেছে।
তাকান, নবীজি যখন কোরআনের দার্স দিতেন অনেক অমুসলিম এসে দর্শে বসে থাকতেন।
তাকান, নবীজি যখন কোরআনের দার্স অনেক অমুসলিম এসে দর্শে বসে থাকতেন।
প্রমাণ নেন, একজন সাহাবীর নাম হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান আনেন নাই।
প্রমাণ নেন, সাহাবীর নাম হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ঈমান আনেন নাই।
নবীজির সামনে কাফের অবস্থায় এসে বসে থাকে।
নবীজির সামনে কাফের অবস্থায় এসে বসে থাকে।
সাহাবীরা এইভাবে গুতায়, বেটা ঈমান আনো না, এখানে বসে থাকো কা?
সাহাবীরা এইভাবে গুতায়, ঈমান আনো না, এখানে বসে থাকো।
কয় উনার সামনে বসলেই কথা যখন শুনি যেন মুখ থেকে কথা না, এক একটা মুক্তার দানা বের হয়ে যাচ্ছে।
উনার সামনে বসলে কথা যখন শুনি মুখ থেকে কথা না, এক একটা মুক্তার দানা বের হয়ে যাচ্ছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। অমুসলিম হওয়ার পরও নবীজির সামনে এসে বসে থাকে।
নবীজির সামনে এসে বসে আব্দুল্লাহ জুলবাজাদাইন কাফের, ঈমান আনে নবীজির সামনে বসে।
আব্দুল্লাহ জুলবাজাদাইন কাফের, ঈমান আনে নাই, নবীজির সামনে বসে। সাহাবীরা বলতেছে, কি গো তুমি অমুসলিম, অথচ এখানে বসে বসে থাকো, নবীজির কথা শুনো, কারণটা কি?
সাহাবীরা বলতেছে, কি গো তুমি অমুসলিম, অথচ এখানে বসে বসে থাকো, নবীজির কথা শুনো, কারণটা কি?
কেউ ওনার কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ভাল লাগে, এর লেগে বসে থাকি।
ওনার কথা শুনলে ভাল লাগে, এর লেগে বসে থাকে।
সুবহানাল্লাহ বলেন। পার্থক্যটা দেখেন, এই জামানায় অনেক মুসলমান আছে যে মুসলমানগুলো জালেমদের সামনে হক কথা বলতে ভয় পায়।
পার্থক্যটা দেখেন, এই জামানায় অনেক মুসলমান আছে যে মুসলমানগুলো জালেমদের সামনে হক কথা বলতে ভয় পায়।
কথা বলেন না কেন? আরেক শ্রেণীর মুসলমান আছে সামান্য হালুয়া রুটির জন্য হারামকে হালাল বলে, হালালকে হারাম বলে, ঠিক কিনা ভাইরা? বা আরেক শ্রেণীর মানুষ আপনার এলাকায় পাবেন মাত্র পাঁচশো টাকার জন্য কোর্টে যায় মিথ্যে কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, আছে না নাই? আমর ইবনুল আস নবীজির সামনে বসা, হঠাৎ আয়াত নাজিল হওয়া শুরু হলো।
আমর ইবনুল আস নবীজির সামনে বসা, আয়াত নাজিল হওয়া শুরু হলো।
নবীজির কাছে যখন আয়াত নাজিল হইতো মৌমাছির মতো গুনগুন গুনগুন আওয়াজ হইতো।
নবীজির কাছে যখন আয়াত নাজিল হইতো মৌমাছির মতো আওয়াজ হইতো।
কিসের মতো?
কিসের মতো?
মৌমাছির মতো।
মৌমাছির মতো।
আয়াত নাজিলের পরে সাহাবীরা রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন বললেন, ওগো নবীজি, কি নাজিল হয়েছে আজকে আমাদের জন্য?
আয়াত নাজিলের পরে কি নাজিল হয়েছে আজকে আমাদের জন্য?
আল্লাহর নবী বললেন, আজকে একটা আয়াত না, বরং একটা সূরা তোমাদের উপরে নাজিল হয়ে গেছে।
আল্লাহ নবী বললেন, আজকে একটা আয়াত না, বরং একটা সূরা
বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আমার সাহাবীরা শোনো শোনো, তোমাদের উপরে আজকে একটা সূরা নাজিল হয়েছে, যে সূরাটার নাম হচ্ছে সূরা আসর।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, শোনো শোনো, সূরা নাযিল হয়েছে, যে সূরাটার নাম হচ্ছে সূরা আসর।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের শপথ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে।
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আসরের সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস
বলুন আল্লাহু আকবার। ওই মানুষগুলো ক্ষতির মধ্যে নাই, ঈমান যারা এনেছে, সৎ কাজ যারা করেছে, সৎ উপদেশ মানুষদেরকে যারা দিয়েছে, আর ধৈর্য ধারণ যারা করেছে, এই মানুষগুলো পৃথিবীর মধ্যে হারানোর কোনো ভয় নেই।
ওই মানুষগুলো ক্ষতির মধ্যে নাই, ঈমান যারা এনেছে, সৎ কাজ যারা করেছে, সৎ উপদেশ মানুষদেরকে যারা দিয়েছে, ধৈর্য ধারণ যারা করেছে, এই মানুষগুলো হারানোর কোনো ভয় নেই।
মানুষগুলো সফল কাম আখিরাতে এবং জান্নাতে, দুনিয়াতে এবং আখিরাতে।
আখিরাতে এবং জান্নাতে, দুনিয়াতে এবং আখিরাতে।
সুবহানাল্লাহ বলেন।
সূরা যখন নাজিল হলো, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসা সমস্ত সাহাবীরা সূরা মুখস্থ করে ফেলেছেন।
সূরা যখন নাযিল হলো, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা সামনে বসা সাহাবীরা করে ফেলেছেন।
উনি তো এখনো কাফের, ঈমান আনেন নাই।
উনি তো এখনো কাফের, ঈমান আনেন নাই।
উনিও বলতেছেন, নবী গো আমাকে একটাবার আপনি শোনান।
উনিও বলতেছেন, নবী গো, আমাকে একবার আপনি শোনান।
সঙ্গে সঙ্গে শোনানো হলো।
সঙ্গে সঙ্গে শোনানো হলো, নবীজির কাছ থেকে কাফের হওয়ার পর সেই সূরাটাকে মুখস্থ করে নিল।
নবীজির কাছ থেকে কাফের হওয়ার পরেও সেই সূরাটাকে মুখস্থ করে নিল। বলুন আল্লাহু আকবার। ওই সময় ছিল মুসাইলামাতুল কাজ্জাব, ও ছিল কাফের।
ওই সময় ছিল মুসাইলামাতুল কাজ্জাব, ও ছিল কাফের।
নবী দাবি করতো নিজেকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা, আমি হচ্ছে সত্য নবী।
নবী দাবি করতো নিজেকে মিথ্যা, আমি হচ্ছে সত্য নবী।
আমর ইবনুল আসের সাথে মুসাইলামাতুল কাজ্জাব, শেখার আছে অনেক কিছু ভাই, খেয়াল করেন।
আমর ইবনুল আসের সাথে মুসাইলামাতুল কাজ্জাব, সেখানে আছে অনেক কিছু ভাই, খেয়াল করেন।
আমর ইবনুল আসের সাথে মুসাইলামাতুল কাজ্জাবের একটা বন্ধুত্ব ছিল।
আমর ইবনুল আসের সাথে মুসাইলামাতুল কাজ্জাবের একটা বন্ধুত্ব ছিল।
আয়াত নাজিলের পরে, সূরা নাজিলের পরে পরের দিন গেছে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে দেখা করতে।
আয়াত নাযিলের পরে, সূরা নাযিলের পরে পরের দিন গেছে মুসাইলামাতুল কাজ্জাবের কাছে দেখা করতে।
কয় কি কি হইছে?
কয় কি কি হইছে?
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত সুন্দর সুন্দর সূরা টুরা নাজিল হয়, এনার কাছে গিয়ে বইয়ে থাকলে ভাল লাগে, তোর উপরে কি সূরা টুরা নাজিল হয় না?
মুসাইলামাতুল উপরে এত সুন্দর সুন্দর সূরা টুরা নাজিল হয়, এনার কাছে গিয়ে বইয়ে থাকলে ভালো লাগে, সূরা টুরা নাজিল হয় না, নিজের নবী দাবি করিস,
তুই যে নিজের নবী দাবি করিস? আমার কাছেও নাজিল টাজিল হয়, মানুষের কাছে আমি বলি না।
হয় মানুষের কাছে আমি বলি না।
নাউজুবিল্লাহ বলবেন না?
বলবেন না,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা আসে তাই বলে, আমি কিন্তু মানুষের কাছে এগুলো বলি টলি না।
মানুষের কাছে এগুলো বলি টলি না।
ওরে বাবা রে বাবা, মুসাইলামাতুল কাজ্জাবকে আমর আমর ইবনুল আস বলতেছে, আচ্ছা কোনোদিন শোনাস না, আজকে না শুনে আমি যাব না।
ওরে বাবা রে বাবা, আমার ক্লাস বলতে কোনোদিন শোনাস না, আজকে না শুনে আমি যাব না।
তোর উপরে সর্বশেষ কবে আয়াত নাজিল হয়েছে?
তোর উপরে সর্বশেষ কবে আয়াত নাজিল হয়েছে?
কয় গত রাতেও একটা হয়েছে, বলতাম না।
গত রাতেও একটা হয়েছে,
কয় না বললে তোর আজকে থেকে আমি ভণ্ড বলবো।
না বললে তোর আজকে থেকে আমি ভণ্ড বলবো।
কয় তাহলে তুই বল দেখি মোহাম্মদের উপরে কি নাজিল হয়েছে?
কয় তাহলে মোহাম্মদের উপরে কি নাজিল হয়েছে?
কয় কালকে একটা সূরা নাজিল হয়েছে, সূরা আসর।
কালকে একটা সূরা নাজিল হয়েছে, সূরা আসর।
কয় কি, এটার অর্থ কি বল না?
কি এটা অর্থ কি বল না?
তখন বলে দিছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমর ইবনুল আস যখন বলছে, দেখেন কাফের হওয়ার পরেও সূরা মুখস্থ।
আমর ইবনুল আস যখন বলছে, দেখেন কাফের হওয়ার পরও সূরা মুখস্থ।
মুসাইলামাতুল কাজ্জাব মাথা উঁচু করে একটু পরে বলতেছে, গত রাতে আমার উপরে একটা আসছে সূরা।
মুসাইলামাতুল কাছে মাথা উঁচু আমার উপরে একটা আসছে সূরা, কি সূরা একটু বানায় ফেলাইছে একটা।
কয় কি সূরা একটু কনা, বানায় হেলাইছে একটা। কয় ইয়া অবরা অবরা ফাইন্না বাংতালাহু উদুনান ওয়া সদরা সদরা, হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর পেটটা মোটা, তোর লেঞ্জাটা ছোট, তোর পাগুলো খাটো, এটা বলে সূরা। ইবলিসও দাঁত কেলায় হাসে, ঠিক কেনা বাইরে আবার এটা বলে সূরা।
এটা বলে সূরা।
ইয়া অবরা অবরা ফাইন্না মাংতালাহু উদুনান ওয়া সদরা সদরা। আমর ইবনুল আস কি জবাব দিয়েছে জানেন?
জবাব দিয়েছে জানেন?
এই মুসাইলামাতুল কাজ্জাব, ইমান আমি আনি না, ইমান আনতে আমার সময় লাগবে না, কিন্তু আল্লাহর নামে হলফ করে বলতেছি, এটা কখনো সূরা হতে পারে না, ওই শিবানী হতে পারে না। এই জামানায় এই জমিনে তোর চাইতে বড় গাদ্দার আর একটাও নাই। বলুন আল্লাহু আকবার। কাফের হওয়ার পরও আর এক কাফেরের সামনে হক কথা বলে দিচ্ছে।
কাফেরের সামনে হক কথা বলে দিচ্ছে।
আর আমার দেশের কিছু মুসলমান ভাইরা আছে, আল্লাহু আকবার, হক কথা বলতে তো ভয় পায়।
আমার দেশের কিছু মুসলমান ভাইরা আছে, ভয় পায়।
সাংবাদিকরা আসলে মিথ্যা কথাগুলো এমন সুন্দর করে বলে, ওই যে আমাদের কাউয়া কাকু, কথা বলেন না কেন?
সাংবাদিকরা আসলে সুন্দর করে বলে, আমাদের কাউয়া কাকু,
এত সুন্দর করে কথাগুলো বলেছে, মিথ্যা কথাগুলো মাঝে মাঝে বলতো, মনে হয় যে গত রাতে জান্নাত থেকে পালায় আসছে, এরকম একটা ভাবসাব, ঠিক না?
এত সুন্দর করে কথাগুলো বলেছে, মিথ্যা কথাগুলো মাঝে মাঝে বলতো, মনে হয় যে গত রাতে জান্নাত থেকে পালায় আসছে,
মিথ্যা মানুষকে মুক্তি দেয় না, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
মিথ্যা মানুষকে মুক্তি দেয় না, মিথ্যা মানুষকে ধ্বংস করে।
আর সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে, ঠিক না?
হলে
কয়েকদিন পরে আমর ইবনুল আস ঈমান আনলেন, আব্দুল্লাহ জুলবিজাদাইন তিনি ঈমান আনলেন। আব্দুল্লাহ জুলবাজাদাইনের চাচা ছিল মুশরিক কাফের, চাচার কাছে লালিত পালিত বাপ অনেক আগে মারা গিয়েছে।
অনেক আগে মারা গিয়েছে।
এরকম শীতের মাঝরাতে চাচার কাছে আব্দুল্লাহ জুলবিজাদাইন ফেরত গিয়ে বললেন, চাচা,
এরকম শীতের মাঝরাতে বললেন, চাচা,
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আল্লাহর প্রতি ঈমান এনেছি।
সঙ্গে সঙ্গে চাচা তেলে বেগুনে জ্বলে উঠল, এত বড় সাহস, ঈমান এনেছিস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, এই মুহূর্তে তুই আমার বাড়িঘর ছাড়বে, সম্পদ ছাড়বে, খামারের রোডগুলো ছাড়বে, সিদ্ধান্ত তোরে নিতে হবে, হয় এগুলো ছাড়বে অথবা ঈমানটা ছাড়বে।
ঈমান এনেছিস সাল্লামের উপরে, রোডগুলো ছাড়বে, সিদ্ধান্ত করে নিতে হবে, হয় এগুলো ছাড়বে অথবা ঈমানটা ছাড়বে।
আব্দুল্লাহ জুলবিজাদাইন জবাব দিল, চাচা, বাড়ি আমি ছাড়তে রাজি আছি, সম্পদ আমি ছাড়তে রাজি আছি, খামারের রোডগুলো ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম জীবন আমি ছাড়তে পারবো, কিন্তু ঈমান আমি ছাড়তে পারবো না।
জবাব দিল, চাচা, সম্পদ আমি ছাড়তে রাজি আছি, খামারের ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম জীবন আমি ছাড়তে পারবো, কিন্তু ঈমান আমি ছাড়তে পারবো না।
বলুন আল্লাহু আকবার। মাঝরাতে এবার চাচা বললেন, এই মুহূর্তে আমার সামনে থেকে দূর হয়ে যা।
সামনে থেকে দূর হয়ে যা।
আব্দুল্লাহ জুলবিজাদাইন বের হয়ে যাচ্ছে।
বের হয়ে যাচ্ছে।
এমন মুহূর্তে চাচা বলছে, এদিকে আয়, পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা পর্যন্ত খুলে দিয়ে যাবে।
এমন মুহূর্তে চাচা বলছে, এদিকে আয়, পরনের যে জামা কাপড়টা আছে জামা কাপড়টা পর্যন্ত খুলে দিয়ে যাবে।
চাচা, আল্লাহর দোহাই লাগে আপনি আমার জামা কাপড়টা খুলে নেবেন না, একে তো আমি উলঙ্গ হয়ে যাব, আমি বিবস্ত্র হয়ে যাব, আর একটু শীতের রাত কষ্ট হবে।
শীতের রাত কষ্ট হবে।
চাচা বললেন, এই জামা কাপড়টাও তো আমি কিনে দিয়েছি, ওই জামা কাপড় দেবে অথবা ইমান দেবে।
চাচা বললেন, এই জামা কাপড়টা আমি কিনে দিয়েছি, ওই জামা কাপড় অথবা ইমান দেবে।
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জুলবিজাদাইন জামা কাপড়টা খুলে একেবারে উলঙ্গ হয়ে গেলেন।
সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ জামা কাপড়টা খুলে একেবারে
বলুন আল্লাহু আকবার। উলঙ্গ শরীর নিয়ে বুড়িমার কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, মা, ইমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা, ও মা, তোমার কাছে একটু এক টুকরা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি লজ্জা স্থানটা ঢাকবো?
চাচা আমার কি অবস্থা করেছে দেখো মা, ও মা, তোমার কাছে এক লজ্জা স্থানটা ঢাকবো।
মা এক টুকরা চাদর দিয়েছে, ওই চাদরটা দিয়ে কোনো মতো লজ্জা স্থানটা ঢেকে আল্লাহর নবীর বাড়ির দিকে দিলেন দৌড়।
চাদর দিয়েছে, ওই চাদরটা দিয়ে লজ্জা স্থানটা রেখে আল্লাহ নবীর বাড়ির দিকে দিলেন দৌড়।
নবীজি তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে।
নবীজি তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে।
আল্লাহর নবী ডানে বামে সালাম ফিরে দেখতে পেলেন একজন যুবক
আল্লাহ নবী ডানে বামে সালাম ফিরে একজন যুবক
আল্লাহ নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়ায় দাঁড়ায় থরথর করে কাঁপতেছে।
নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপতেছে।
আল্লাহ নবী রাতের অন্ধকারে তার চেহারাটা দেখে চিনতে পারেন নাই।
রাতে দেখে চিনতে পারেন নাই।
নবীজি বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম, কেন এখানে এসেছো?
নবীজি বললেন, যুবক, কেন এখানে এসেছো?
যুবক জবাব দিলেন, ওগো নবীজি, ঈমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখেন, আমি অমুক সাহাবী গতদিন আপনার উপরে ঈমান এনেছিলাম, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার চাচা ঈমান আনার কারণে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার খাবারের রোটগুলো কেড়ে নিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে।
যুবক জবাব দিলেন, কি অবস্থা করেছে দেখেন, আমি অমুক সাহাবী ঈমান এনেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমার চাচা ঈমান আনার কারণে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার খাবারের রোটগুলো কেড়ে নিয়েছে, আমার সম্পদগুলো কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের জামা কাপড়টা পর্যন্ত কেড়ে নিয়েছে।
ওগো নবীজি, দুনিয়ার সব কিছু আমি বর্জন করে ছেড়ে আপনার কাছে চলে এসেছি, আল্লাহর কসম আমি ঈমান ছাড়ি নাই।
দুনিয়ার সব কিছু আমি বর্জন করে ছেড়ে আপনার কাছে চলে এসেছি, আল্লাহর কসম আমি ঈমান ছাড়ি নাই।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহ নবী অবাক হলেন, নবীজির চোখ দিয়ে পানি পড়তেছে, এক ফোঁটা দুই ফোঁটা পানি পড়ে।
দুই ফোঁটা পানি পড়ে।
নবীজি বলছেন, আব্দুল্লাহ রে, এই জায়গায় দাঁড়া, আমি ঘরের মধ্যে থেকে আসতেছি।
নবীজি বলছেন, আব্দুল্লাহ এই জায়গায় ঘরের মধ্যে থেকে আসতেছি।
নবীজি একটা ইয়া মানে ডোরা কাটা চাদর নিয়ে আসলেন।
নবীজি একটা ইয়া চাদর নিয়ে আসলেন।
আব্দুল্লাহর গায়ের ওপরে নবীজি চাদরটা বিছিয়ে দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী আজকে থেকে আমার ব্যবহৃত এই চাদরের মালিক আমি তোরে বানায় দিলাম।
আব্দুল্লাহর গায়ের উপরে নবীজি চাদরটা বিছিয়ে বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী আজকে থেকে আমার চাদরের মালিক
বলুন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ কাঁদতেছেন। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ কান্দিস কেন? তোর সঙ্গে তো আল্লাহ আছে, আল্লাহ রাসূল আছে, তুই আমার সাহাবীদের সঙ্গে মসজিদে নববীর পাশে থাকা শুরু কর।
পাশে থাকা শুরু কর।
আব্দুল্লাহ ওই রাত্রে বলছেন, ওগো নবীজি, এই শেষ রাত্রে আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ আপনারে খালি হাতে ফিরিয়ে দিবেন না, আমি জানি।
রাত্রে বলছেন, এই শেষ রাত্রে আল্লাহর কাছে দিবেন না, আমি জানি
একটা চাওয়া আছে আপনার কাছে, আরজি আছে, একটু শুনবেন নাকি?
একটু শুনবেন না।
আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ কি চাওয়া, কি চাওয়া, আমার একটু বল, আমার একটু বল কি করতে হবে।
কি চাওয়া আমার একটু আমার একটু বল কি করতে হবে।
আল্লাহ নবী বললেন, আমার সাধ্যের মধ্যে যা চাইবে আজকে আমি তোরেই সেটা দেওয়ার চেষ্টা করব।
যা চাইবে চেষ্টা করবো।
ওগো নবীজি, দুনিয়ার কোনো জিনিস, কোনো সামানা, কোনো আসবাব আপনার কাছে চাই না, একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার শাহাদাতের মউত দান করেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী হাত তুললেন, বললেন, আল্লাহ আমার আব্দুল্লাহ ঈমানের জন্য দুনিয়ার সব কিছু ছেড়ে আমার কাছে চলে এসেছে, আল্লাহ আপনি আব্দুল্লাহকে শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিন। এবার সাহাবী বললেন, নবীজি আমি শহীদ হইতে চাইলাম, কিন্তু আমার রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি কেন হারাম করে দিলেন? আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে সাহাবীরে, আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি শাহাদাতের তামান্না কলিজায় ধারণ করে, ওই ব্যক্তি যদি জিহাদের ময়দানে না গিয়ে ঘরের বিছানাতেও মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারেও শাহাদাতের মউত হিসাবে কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইরা আমার, এবার নিজের বিবেককে একটু জিজ্ঞেস করেন। পঁচাশি বছরের মুরব্বী এখানে আছেন, চল্লিশ বছরের মধ্যবয়স্ক মানুষ আছেন, বাইশ বছরের যুবকরাও আছেন।
যুবকরাও আছেন, ইসলাম ফলো করতেছে প্রায় চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ধরে।
ইসলাম ফলো করতেছে প্রায় চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ধরে। একটা দিন একটা বেলার জন্য কলিজার মধ্যে শাহাদাতের তামান্নার জাগরণ ঘটে নাই, ঠিক কিনা?
একটা দিন একটা বেলার জন্য
শাহাদাতের তামান্না আসে না, এটা জঙ্গিবাদ মনে করে।
কামান্না আসে না, এটা জঙ্গিবাদ মনে করে।
জিহাদ যা আছে ইসলামের প্রয়োজনে, নামাজ পড়া যেমন ফরজ, জিহাদ করা তেমনই কি আজাগায় না।
জিহাদ যা আছে ইসলামের প্রয়োজনে, নামাজ পড়া যেমন ফরজ, জিহাদ করা তেমন কি
ওই রাস্তায় একজনের পছন্দ হয়নি, আওয়ামী লীগ করে পিঠে মেরে হালাইছে, কই জিহাদ করছি, তুই মুজাহিদ না, তুই আবু জাহেল।
তুই আবু জাহেল।
কথা বলেন না কেন? মানে আমার মতাদর্শে থাকলো না, আরেকজনের মতাদর্শ ফলো করে, এই জন্য পিঠে মেরে ফেলবেন, আমি বড় মুজাহিদ। মুজাহিদ না, ও আবু জাহেল, ঠিক কেনা?
ঠিক না?
ইসলামের স্বার্থ নিয়ে, আল্লাহর স্বার্থ নিয়ে যখন আপনি কোনো জায়গায় ঘোষণা আসবে ইসলামিক স্কলারদের পক্ষ থেকে যে এদের সাথে লড়াই করাটা আমাদের জন্য ফরজ, আপনি ঝাঁপিয়ে পড়বেন।
কোনো জায়গায় ইসলামিক এদের সাথে লড়াই করাটা আমাদের জন্য ফরজ, আপনি ঝাঁপিয়ে পড়বেন।
ও ভাই, কেন বললাম এই কথাটা?
কেন বললাম এই কথাটা?
নামাজ পড়া যেমন ফরজ, নামাজ কয় রাকাত পড়তে হবে, সিজদা করতে হবে কিভাবে, রুকু করতে হবে কিভাবে, কোরআনে নাই।
নামাজ পড়া যেমন ফরজ, নামাজ কয় রাকাত পড়তে হবে, সিজদা করতে হবে কীভাবে, রুকু করতে হবে কিভাবে, কোরআনে নাই।
কিন্তু প্রয়োজনে জিহাদে সারিবদ্ধ কিভাবে হতে হবে, কোন কাতার কিভাবে দাঁড়াবে, সরাসরি কোরআনে বলে দিয়েছেন কে?
কিন্তু প্রয়োজনে জিহাদে সারিবদ্ধ কিভাবে হতে হবে, কোন কাতার কিভাবে দাঁড়াবে, সরাসরি কোরআনে বলে দিয়েছেন কে?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
সুতরাং জিহাদ আর জঙ্গিবাদ এক জিনিস, ভিন্ন জিনিস।
জিহাদ আর জঙ্গিবাদ এক জিনিস, ভিন্ন জিনিস।
এই সাহাবীকে কয়েকদিন আগে আল্লাহ, কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক পড়েছে।
এই সাহাবীকে কয়েকদিন পরে তাবুকের যুদ্ধের ডাক করেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে তাবুকের যুদ্ধে পাঠিয়েছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে যুদ্ধে পাঠিয়েছে।
এই সাহাবীকেও পাঠিয়েছেন।
এই সাহাবীকেও পাঠিয়েছে।
হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে গেছেন তিনি।
হঠাৎ জ্বরে আক্রান্ত হয়ে গেছেন তিনি।
জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সোমবার কি মঙ্গলবারের দিন মাগরিবের নামাজের পরে আল্লাহ নবীর সাহাবী আবু বকর ওনার লাশটাকে গোসল দিচ্ছেন।
বিদায় নিয়ে চলে গেলেন। সোমবার কি মঙ্গলবারের দিন মাগরিবের নামাজের পরে লাশটাকে গোসল দিচ্ছেন, ইন্তেকাল হয়ে গেছে।
ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর নবী তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
নবী তখনও জানেন না আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
নবীজি ওই তাঁবুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন।
নবীজি ওই তাঁবুর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন।
আল্লাহর নবী বললেন, আবু বকর, কারে গোসল দিচ্ছ আমি কিছুই তো জানি না। আবু বকর জবাব দিলেন, ওগো নবীজি, আপনার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়া থেকে জ্বরে আক্রান্ত হয়ে বিদায় নিয়ে চলে গেছে।
কিছুই তো জানি না। বিদায় নিয়ে চলে গেছে।
নবীজির মনটা খারাপ হয়ে গেল, নবীজির মুখটা কালো হয়ে গেল, নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে।
নবীজির মনটা খারাপ হয়ে গেল, কালো হয়ে গেল, নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে।
আল্লাহর নবী মনে কষ্ট পেলেন, আল্লাহর উপর হাওয়ালা করলেন, আল্লাহ আপনার সিদ্ধান্তে আমি খুশি, তবে কষ্ট পেয়েছেন এই কারণে মাত্র কয়েকদিন আগে ইসলাম কবুল করেছে, আজকে জিহাদের ময়দানে এসেছে।
আল্লাহ নবী মনে কষ্ট পেলেন, আল্লাহ খুশি, তবে কষ্ট পেয়েছেন এই কারণে মাত্র কয়েকদিন আগে ইসলাম কবুল করেছে, আজকে জিহাদের ময়দানে এসেছে।
মায়া থেকে নবীজির চোখের মধ্যে পানি এসেছে।
মায়া থেকে নবীজির চোখের মধ্যে পানি এসেছে।
কতক্ষণ পরে আবু বকরকে বললেন, আবু বকর, লাশ গোসল দিচ্ছ ভালো কথা, খবরদার তারা জানাজার নামাজ কেউ পড়াইবে না।
নামাজ কেউ পড়াইবে না।
আবু বকর বললেন, ওগো নবীজি, কোনো সাহাবীর ব্যাপারে তো এমন কথা কোনোদিন আপনি বলেন নাই, জানাজার নামাজ পড়াবা না, ওর ব্যাপারে কেন বলতেছেন?
সাহাবীর ব্যাপারে ব্যাপারে কেন বলতেছেন?
আল্লাহর নবী জবাব দিলেন, আবু বকর, আমার আব্দুল্লাহর জানাজার নামাজের ইমামতি আমি নবী আজকে নিজেই করব।
জবাব দিলেন, আবু নামাজের আমি নবী আজকে নিজেই করব।
আল্লাহর নবী জানাজার নামাজ পড়াইলেন। সাহাবীরা এবার কবরে নামার জন্য অপেক্ষমান। আল্লাহর নবী বলছেন, একজনও কবরের মধ্যে নামবি না।
মধ্যে নামবে না।
নবীজি সর্বপ্রথম কবরে নামলেন, আবু বকর এ পাশে নামো, ওমর তুমি এ পাশে নামো।
নবীজি সর্বপ্রথম কবরে নামলেন, আবু বকর এ পাশে নামো, তুমি এ পাশে নামো।
কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো।
কবর একটা পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ সেই কবরের মধ্যে দাঁড়ানো।
লাশটা আমার হাতে দাও।
লাশটা আমার হাতে দাও।
লাশটা নবীজি হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে তুলে বলছেন, আরশের মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহর ওপরে খুশি আছি, তুমি আব্দুল্লাহর ওপরে খুশি হয়ে যাও।
লাশটা নবীজি হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে তুলে বলছেন, আরশের মালিক আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে খুশি আছি, তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও।
জোর বলেন আল্লাহু আকবার। একদিকে দুনিয়া আর একদিকে ইমান।
দুনিয়ার একদিকে দুনিয়ার সব ছেড়েছে কিন্তু ঈমান।
দুনিয়ার সব ছেড়েছি কিন্তু ইমান। লাশ দাফনের পরে সব সাহাবীরা বাড়িতে চলে গেছে।
লাশ দাফনের পরে সব সাহাবীরা বাড়িতে চলে গেছে।
আর বেশি সময় নেব না, সর্বোচ্চ দশ মিনিট।
আর বেশি সময় নেবো না, সর্বোচ্চ দশ মিনিট।
সব সাহাবীরা বাড়িতে চলে গেছে।
সব সাহাবীরা বাড়িতে চলে গেছে।
আবু বকর লাশ থেকে এই কবরের পাশ থেকে নড়ে না, তাকান, কবরের উপরে এভাবে থাপ্পড় মারতেছে।
আবু বকর লাশ থেকে কবরের পাশ থেকে তাকান, এইভাবে থাপ্পড় মারতেছে।
সাহাবীরা বলতেছেন, আবু বকর থাপ্পড় কেন মারতেছেন?
সাহাবীরা বলতেছেন, আবু বকর থাপ্পড় কেন মারতেছেন?
আবু বকর জবাব দিল, কি কপাল নিয়ে জন্ম নিয়েছিল রে, আজকে ওর লাশের জায়গায় আমি আবু বকরের লাশটা কেন হলো না?
আবু বকর জবাব দিল, কপাল নিয়ে জন্ম নিয়েছিল রে, আমি আবু বকরের লাশটা কেন?
আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা আমার, হাতটা জোর করে বলি,
ও মুসলমান ভাইরা আমার, হাতটা জোর করে
দুনিয়ার সামান্য পয়সার জন্য, টাকার জন্য, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য অনেক কাফের বেঈমানের সাথে কাঁধে কাঁধ মিলে এই জমিনে অনেক মুনাফিক চলাফেরা করে, ঠিক না?
দুনিয়ার সামান্য পয়সার জন্য, টাকার জন্য, দুনিয়ার সামান্য স্বার্থের জন্য কাফের বেঈমানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই জমিনে অনেক মুনাফিক
মিথ্যা মামলা দেয়, হামলা দেয়, মানুষকে জেল পর্যন্ত নিয়ে যায়।
মিথ্যা মামলা দেয়, হামলা দেয়, মানুষকে জেল পর্যন্ত নিয়ে যায়।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না ভাই, ছাড় দেন, ছেড়ে দেন না, ঠিক না?
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না ভাই, ছাড় দেন, ছেড়ে দেন না, ঠিক না।
পাঁচই আগস্টের পর্যন্ত বলতেন কবে যাবে, কবে যাবে।
পাঁচই আগস্টের বলতেন কবে যাবে, কবে যাবে, আল্লাহ বলতেছে এমন যাওয়াই যাবে।
আল্লাহ বলতেছে এমন যাবাই যাবে, ব্যাগ গোছানোরও টাইম পাবে না, ঠিক না?